নরম তুলতুলে স্পঞ্জে আপি কেক তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের ভীষণ প্রিয়, মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবে। যে কোনো সময় বাচ্চারা কিন্তু আবদার করে বসে, তো এটা আমরা বানিয়ে সংরক্ষণ করেও বেশ কয়েকদিন খেতেও পারবো। তো প্রথমে লাগবে এক বাটি ময়দা। এবার নিচ্ছি ওই বাটিরই এক বাটি টক দই। তো দইটা এখানে জল ঝরানোর দরকার নেই, আমি ডাইরেক্ট দইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিনি। তো চিনিটা এখানে স্বাদ মতো দিতে হবে। এখানে আমি কাপের 1.5 কাপ মতো চিনি ব্যবহার করেছি। একেবারে সামান্য ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই কেকগুলো তৈরি হয়, আর এই কেকগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এবার সবশেষে দিচ্ছি কাস্টার্ড পাউডার। চা চামচের 3 চা চামচ নিয়েছি, কাপের আধা কাপ পরিমাণে হবে। এখানে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করার ফলে বাড়তি আমাকে আর এসেন্স দিতে হবে না, আবার গুঁড়ো দুধটাও ব্যবহার করতে হবে না, একের মধ্যেই সবগুলো হয়ে যাবে। তো তোমরাও কাস্টার্ড পাউডারটাই ব্যবহার করার চেষ্টা করবে। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে প্রায় 1.5 বাটি মতো জল দিয়ে দেবো। একেবারে গা মাখা ব্যাটার বানিয়ে নিতে হবে। কেকের ব্যাটার বানাতে আমরা সবাই পারি, তারপরেও তোমাদেরকে দেখিয়ে দেবো। একেবারে কখনোই জল দেবে না, অল্প অল্প জল দিতে হবে আর ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, তো আস্তে আস্তে জল দিলে হবে কি, ব্যাটার কখনোই পাতলা হবে না আর ব্যাটার একদম স্মুথ হবে। তো ব্যাটার দেখো প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্যাটারের ঘনত্ব কেমন হবে। চা চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি বেকিং সোডা আর 1 ভাগ বেকিং পাউডার। এখানে দুটো উপকরণ আধা আধি করে দিয়েছি। এর ফলে কেকের ব্যাটার খুব ভালোভাবে ফুলবে আর কেকটাও স্পঞ্জি হবে। এবার হাতে 2 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। আর ফেটানোর সময় তোমরা দেখে বুঝতে পারবে যে দেখো কত সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে গেছে দেখো। তো এর ফলে কিন্তু কেকটা খুব সুন্দর স্পঞ্জি হবে। তো এখানে যেহেতু আমরা টক দইটা ব্যবহার করেছি, এমনিতেই কিন্তু কেকটা খেতে বেশি ভালো লাগবে। দেখো ঘনত্ব হবে ঠিক এইরকম, দেখতে পাচ্ছ দেখো। তো চলো এবার কেকগুলো বানানো যাক। আমি যেহেতু মিনি কেক তৈরি করব, তো এখানে আপি প্যান তো অবশ্যই লাগবে। আর এই প্যানগুলো এখন প্রত্যেকের ঘরেই থাকে, বাজারেও কিনতে পাওয়া যায়। তো প্যানটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে, তারপরে সামান্য করে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে দিতে হবে। দেখো বেশি না, কয়েক ফোঁটা করে রিফাইন্ড অয়েল হাত দিয়ে ঠিক এইভাবে মিশিয়ে দিতে হবে। এবার আপির ভেতরে ব্যাটার দিয়ে দেবো। তবে এই ব্যাটার কখনোই এই যে খাঁজটা আছে সেই খাঁজটা পূর্ণ করে দিতে যাবে না, আধা আধি করে দিতে হবে। কেননা এই কেকটা আমরা যখন ভাপাতে যাব তখন দ্বিগুণ ফুলে উঠবে, আর দ্বিগুণ ফুলে উঠলে কেকটা গায়ে গায়ে লেগে যাবে। তো সব সময় আধা আধি করে ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবে। দুই ব্যাচে সুন্দরভাবে কিন্তু তোমাদের বাড়ি শুদ্ধ সবার এই কেকগুলো বানানো হয়ে যাবে। এক ব্যাচেই কতগুলো করে কেক তৈরি হবে দেখো। তো এবার এখানে একটি আমি ফ্রাই প্যান বসিয়েছি লোহার।
যে কোনো ফ্রাই প্যান নিলেই হবে, তাতে কোনো অসুবিধা নেই। এবার প্যানটির ওপরে আমি যে প্যানটা রেখেছিলাম আপি প্যানটা, সেটা বসিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে একটি করে কিশমিশ দিয়ে দেব কেকের ওপরে, সুন্দর দেখাবে। যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, যাতে দেখতে ভালো লাগে তার জন্য আমি দিলাম, আবার না দিলেও হবে। তো এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। 3 থেকে 4 মিনিটের মধ্যে সুন্দরভাবে আপি কেকগুলো রেডি হয়ে যাবে। বন্ধুরা এবার দেখো কেকগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর ভেতর থেকে ওপর থেকে কত সুন্দরভাবে ফুলেছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আর দেখো হালকা করে একটু চামচ দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিলে সুন্দরভাবে খাঁজ থেকে উঠে পড়বে। তো আমরা এই ব্যাচে 3 থেকে 4 ব্যাচ রেডি করে নিলেই কিন্তু বেশ কটা দিন খেতেও পারবো, বাচ্চাদের ভীষণ প্রিয়। তো আমি একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি কেকগুলো, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেকগুলো কত স্পঞ্জি হয়েছে, হাত দিয়ে দেখো মুখে দিলেই হারিয়ে যায়। চায়ের সাথে খেতে এই কেকগুলো ভীষণ ভালো লাগে, তো বাড়িতে অবশ্যই বানিয়ে নিও। আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন সহজে চলে যায়। ফিরে আসি আবার নেক্সট এপিসোডে নতুন ভিডিও নিয়ে। Thank you.